প্রিয় ভাই ও বোনেরা, একটু কল্পনা করুন, একটি জায়গা যেখানে কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, কোনো ভয় নেই, কোনো বিচ্ছেদ নেই, কোনো মৃত্যু নেই। একটি জায়গা যেখানে হৃদয় কখনো ভাঙবে না, চোখে কোনো অশ্রু আসবে না, আর আত্মা চিরকাল শান্তিতে থাকবে। এই জায়গাটির নাম জান্নাত। আজকের এই ভিডিওতে আমরা জানব জান্নাতের সৌন্দর্য কেমন, জান্নাতে কি কি নিয়ামত আছে, জান্নাতের পরিবেশ, নদী, বাগান ও ঘরবাড়ি, এবং মুমিনদের জন্য আল্লাহ কি কি অবিশ্বাস্য উপহার প্রস্তুত রেখেছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ হয়তো এই কথাগুলোই আমাদের জীবন বদলে দিতে পারে। জান্নাতের সৌন্দর্য কেমন? আল্লাহ তাআলা কুরআনে জান্নাতকে এমনভাবে বর্ণনা করেছেন যা মানুষ কখনো কল্পনাও করতে পারে না। রাসূল বলেছেন, জান্নাতে এমন সব নিয়ামত আছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, আর কোনো মানুষের হৃদয় কল্পনাও করতে পারেনি। গি বুখারী, মুসলিম। এই দুনিয়ার সবচেয়ে সুন্দর জায়গার সঙ্গে জান্নাতের তুলনা করলে দুনিয়ার সব সৌন্দর্য এক ফোঁটা পানির মতো, আর জান্নাত এক বিশাল সমুদ্র। জান্নাতের আলো ও রং। জান্নাতে সূর্য নেই, চাঁদ নেই, তবুও সেখানে আলো। এই আলো কোনো চোখ ধাঁধানো আলো নয়, বরং শান্তির আলো। আল্লাহ নিজেই জান্নাতকে আলোকিত করবেন। প্রতিটি জিনিস ঝলমল করবে, কিন্তু চোখে কষ্ট হবে না। রহগুলো হবে সবুজ, সোনালি, রূপালি, মুক্তোর মতো সাদা, এমন সব রং যা দুনিয়ায় নেই। জান্নাতের পরিবেশ। জান্নাতে কোনো গরম নেই, কোনো ঠান্ডা নেই, কোনো ঝড় নেই, কোনো রোগ নেই, কোনো ক্লান্তি নেই। কুরআনে বলা হয়েছে, সেখানে তারা কোনো কষ্ট বা ক্লান্তি অনুভব করবে না। গি সূরা ফাতির তিন পাঁচ। বাতাস হবে সুগন্ধে ভরা, প্রতিটি শ্বাস নিলে মনে হবে এটাই জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। জান্নাতের নদীসমূহ। জান্নাতে শুধু একটি নদী নয়, চার ধরনের প্রধান নদী আছে। আল্লাহ বলেন, জান্নাতে আছে পানির নদী, দুধের নদী, মদের নদী যা নেশা আনে না, এবং খাঁটি মধুর নদী। গু সূরা মুহাম্মদ এক পাঁচ। পানির নদী স্বচ্ছ, পরিষ্কার, সুস্বাদু, যা কখনো পচে যাবে না।
দুধের নদী, যার স্বাদ কখনো বদলাবে না। মদের নদী, যা মাথা ঘোরাবে না, গুনাহ হবে না। মধুর নদী, খাঁটি, মিষ্টি, আনন্দদায়ক। জান্নাতের বাগান। জান্নাত মানেই বাগান। প্রতিটি গাছ হবে বিশাল। একটি গাছের ছায় একজন মানুষ শত বছর হাঁটলেও ছায়া শেষ হবে না। ফল গাছগুলো আপেল, আঙুর, কলা, এমন ফল যার নাম দুনিয়াতে নেই। ফল নিজে থেকেই হাতের কাছে নেমে আসবে। জান্নাতের ঘরবাড়ি ও প্রাসাদ। জান্নাতে ঘর হবে স্বর্ণের, রূপার, মুক্তার, হীরা ও জহরত দিয়ে তৈরি। প্রাসাদগুলো এত সুন্দর যে একটির ভেতর থেকে অন্যটি দেখা যাবে। আল্লাহ বলেন, তাদের জন্য থাকবে উঁচু উঁচু প্রাসাদ, যার নিচ দিয়ে নদী প্রবাহিত হবে। গি সূরা জুমার দুই শূন্য। জান্নাতের পোশাক। জান্নাতের পোশাক হবে রেশমের, সবুজ ও সোনালি রঙের। কখনো ছিঁড়বে না, কখনো নোংরা হবে না। কুরআনে বলা হয়েছে, তাদের পোশাক হবে রেশমের। বি জান্নাতের খাবার ও পানীয়। জান্নাতে যা চাইবে তাই পাবে, যা কল্পনা করবে তাই হাজির হবে। খাওয়ার পর কোনো পেট ব্যথা নেই, কোনো বাথরুমে যাওয়ার প্রয়োজন নেই। সব খাবার হবে স্বাস্থ্যের জন্য উপকারী। জান্নাতের মানুষদের অবস্থা। জান্নাতে আল্লাহ বলেন, আমি তাদের অন্তর থেকে সব বিদ্বেষ দূর করে দেব। গি চেহারা হবে উজ্জ্বল, সুন্দর, তরুণ, হাসি খুশি। জান্নাতে পরিবার। জান্নাতে বাবা, সন্তান, প্রিয় মানুষ সবাই একসঙ্গে থাকবে, যদি তারা ইমানদার হয়। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত সবচেয়ে বড় নিয়ামত হল আল্লাহকে দেখা। রাসূল বলেছেন, জান্নাতীরা আল্লাহকে এমন স্পষ্টভাবে দেখবে যেমন তোমরা পূর্ণিমার চাঁদ দেখো গি। এটাই জান্নাতের শীর্ষ সুখ। শেষ কথা, প্রিয় ভাই ও বোনেরা, এই জান্নাত কল্পনা নয়, এই জান্নাত গল্প নয়, এই জান্নাত আল্লাহর প্রতিশ্রুতি। আজ আমরা কোন পথে আছি? জান্নাতের পথে না জাহান্নামের পথে? একটি সালাত, একটি তওবা, একটি ভালো কাজ হয়তো আমাদের জান্নাতের দরজা খুলে দিতে পারে।
আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমিন। সুপ্রিয় দর্শক, এখনই সময় আছে আপনাদের নিজেকে বদলান, দিনের পথে চলুন, আল্লাহতালাকে ভয় করুন। আমাদের বিশ্বাস করতে হবে যে একদিন আমাদের এই পৃথিবীর যে সকল গুনাহ আছে তা সবই আমাদের একদিন হিসাব দিতে হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।